আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাইরা, সচেতন মহল, প্রশাসনের প্রিয় বন্ধু ভাইরা, সচেতন মহলকে আমরা বলতে চাই, আপনারা এগিয়ে আসুন এই পরিবেশ রক্ষা করার জন্য। এই পরিবেশ যদি রক্ষা না হয়, ফসলি গুরুত্বপূর্ণ জায়গা, ঘর বাড়ির জায়গা বিলীন হয়ে যাবে। এটার জন্য কৃষি ক্ষেত নষ্ট হবে, এটার জন্য মানুষের ঘর বাড়ি নষ্ট হবে। আমাদেরকে এই পরিবেশ রক্ষার আন্দোলন ডাক দিলে, পরিবেশ রক্ষার জন্য প্রতিবাদের ডাক দিলে এক সিন্ডিকেট বাহিনী নতুন করে তৈরি হয়েছে আমাদেরকে হুমকি ধামকি দেওয়ার জন্য। আমরা এই সিন্ডিকেট বাহিনীকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমাদেরকে রক্তচক্ষু দেখাবেন না, আমাদেরকে মাসেল পাওয়ার দেখাবেন না। আওয়ামী লীগ আমাদেরকে মাসেল পাওয়ার দেখিয়েছিল, অস্ত্র দেখিয়েছিল, আমাদের ভাইকে হত্যা করার হুমকি দিয়েছিল, হত্যা করেছিল। আমার ভাইরা, আমার তরুণ সমাজরা, আমাদের আবু সাইদ মুগ্ধরা বন্দুকের সামনে শহীদ হয়ে গুলিকে প্রমাণ করেছে। তরুণ সমাজ, তরুণ সমাজ যেটা দাবি জানায়, সেই দাবি আদায় করতে যদি রাজপথে জীবন দিতে হয়, জীবন দিতে প্রস্তুত থাকে এবং জীবন দিবে। এই গোয়াইনঘাটে হাজার হাজার আবু সাইদ মুগ্ধ রয়ে গেছে আপনাদের সিন্ডিকেট বাহিনীকে দাবায় রাখার জন্য। তাই আমরা নদী ও পরিবেশ বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে হুঁশিয়ার বাণী জানাচ্ছি, আপনারা চাঁদাবাজি শুরু করে দিয়েছেন। আপনারা ক্ষমতায় আসার আগে চাঁদাবাজি শুরু করে দিয়েছেন। এটা সর্বস্তরের সাধারণ মানুষ 24-এ প্রত্যাখ্যান করেছে চাঁদাবাজি প্রথাকে। এই চাঁদাবাজি প্রথাকে তরুণ সমাজ মেনে নিবে না। আপনারা লিজ এনেছেন, আপনারা লিজ দিয়েছেন প্রশাসনের ভাইরা, কিন্তু আমার জমি, আমার ফসলি জমি, আমার বাড়ি ধ্বংস হবে, এটা আমার এলাকার সচেতন মহল, পরিবেশ প্রেমিক বন্ধুরা মেনে নিবে না। তাই আপনাদের বলে দিতে চাই, পরিবেশ রক্ষার দায়িত্ব প্রশাসনের, আমাদের না। আপনারা যদি দায়িত্ব এড়িয়ে চলেন, আপনাদের তাহমিদুল, এইরকম হাজার হাজার প্রশাসন এখনো জেলের ভিতরে আছে। আপনারা জেলের ভিতরে যাওয়ার জন্য প্রস্তুত হন। আমরা মামলা রেডি করতেছি। আপনারা আপনাদের পকেট ভরে দেন, পকেট ভরে স্থানীয় প্রশাসন ম্যানেজ করে আমার এলাকার কোটি কোটি পাথর বহিরাগতদেরকে নেয়ার ব্যবস্থা করে দিবেন। আর এই এলাকার মাটি ও মানুষের সন্তানরা সন্তানদেরকে পরিবেশের দোহাই দিয়ে লিজ বহির্ভূত জায়গা থেকে এবং লিজ আমরা আনতে চাই এবং আমরাও সনাতন পদ্ধতিতে যেভাবে বিশ্বের প্রতিটি দেশে পাথর উত্তোলন হচ্ছে পরিবেশ রক্ষা করে, এভাবে আমরা পাথর উত্তোলন হোক। সরকার কোটি কোটি টাকা রাজস্ব হারাচ্ছে, এই রাজস্বগুলো সরকার পাক, আপনারা ব্যবস্থা করতেছেন না, এই জায়গায় বাধা হয়ে দাঁড়িয়েছেন। কারণ একটাই, রয়ের এজেন্ট হয়ে কাজ করতেছেন, রয়ের এজেন্ট হয়ে পরিবেশের দোহাই দিয়ে আমার এলাকার মানুষকে বাতে মারার চেষ্টা করবেন, আর এলাকার তরুণ সমাজ, সচেতন রাজনৈতিক ব্যক্তিরা চুপ থাকবেন, তা হতে পারে না। আপনারা আওয়াজ তুলুন, সনাতন পদ্ধতিতে পাথর খুলুক, পাথর কোয়ারি খুলুক, যেভাবে বিশ্বের প্রতিটা দেশে পাথর উত্তোলন হচ্ছে পরিবেশ রক্ষা করে, এভাবে পাথর উত্তোলন করা হোক, আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা হবে। কিন্তু আপনারা এমন এমন জায়গায় বালি মহাল ঘোষণা করেছেন, যে জায়গায় বালি মহাল ঘোষণার কারণে ফসলি জমি, এলজিইডির রাস্তা, গুরুত্বপূর্ণ শত শত কোটি টাকার ভবনগুলো মাটিতে বিলীন হয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন এই নদীর পাশ দিয়ে শত শত বালগেট উঠতেছে, সেটা হচ্ছে বাংলা বাজার বালির হাওর, বাউরবাগ এরিয়ায়, বাউরবাগ বাংলা বাজার বালির হাওর, ইজারা বহির্ভূত জায়গা। এই জায়গায় প্রশাসনের সামনে দিয়ে, প্রশাসনের নাকের সামনে দিয়ে কিভাবে চলে, কার ইশারায় চলে, এটা আমরা জানতে চাই। এবং টাকা তোলা হচ্ছে, এই টাকা তোলার বৈধতা কে দিয়েছে? এই বেটারা, তোমরা ছিলে নির্যাতিত, তোমরা ছিলে এই এলাকার নির্যাতিত, অবহেলিত। তোমরা কিভাবে এখনো এই আওয়ামী লীগ দোসর চাঁদাবাজদের পথে চলো, চাঁদাবাজদের পথে চলবে আর তরুণ সমাজ বসে থাকবে? এটা একটা বোকার স্বর্গে, বোকার স্বর্গে বাস করতেছো, বোকার স্বর্গে বাস করতেছো। আমি দিন শেষে পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী 24 ঘন্টার ভিতরে ইজারাকৃত জায়গাগুলো শনাক্ত করে দিতে হবে এবং পতাকা দ্বারা নির্দিষ্ট করে দিতে হবে, এই জায়গাটা হচ্ছে ইজারাকৃত জায়গা। এবং ইজারাকৃত জায়গার মধ্যে যেখানে বাড়িঘর আছে, এলজিইডি রাস্তা আছে, গুরুত্বপূর্ণ রাস্তা আছে, এই জায়গা থেকে বালি উত্তোলন পারবে না, এই শর্তের যদি লিজ দিয়ে থাকেন, এটাকে স্বাগত জানাই। আর যদি এই শর্তের বাইরে লিজ দিয়ে থাকেন, প্রশাসনিক কর্মকর্তাদের হুঁশিয়ার করতেছি, আপনারা আমাদের এলাকা, আমাদের সম্পদের এরিয়া জাফলং বিছনাকান্দি যেখানে পরিবেশের দোহাই দিয়ে বন্ধ করে রেখেছেন, সেখানে কিভাবে বাংলা বাজার বালির হাওর লেম্বুরা গ্রামে গুরুত্বপূর্ণ রাস্তার পাশ থেকে, স্কুলের পাশ থেকে বাচ্চারা পড়তে পারে না মেশিনের শব্দে, এগুলাকে বৈধতা কিসের ভিত্তিতে দিচ্ছেন? রয়ের এজেন্ট হয়ে কাজ করতেছেন। সনাতন পদ্ধতিতে পাথর খুলেন, বৈধভাবে পাথর খুলেন, যেখানে সরকার কোটি টাকা রাজস্ব পাবে। আর ইজারা বহির্ভূত জায়গা থেকে, ইসিআই জায়গা থেকে ড্রেজার মেশিন, দানব যন্ত্র দ্বারা যেখান থেকে বালি উত্তোলন করেছে, 24 ঘন্টার ভিতরে বন্ধ করেন, না হলে আপনাদের নামে আমরা দুদকে মামলা দেব। কোটি টাকার বিনিময়ে আপনারা পাথর দিয়েছে, পাথর উত্তোলন এবং বালি উত্তোলন দেওয়ার সুযোগ দিয়েছেন, এটা আমাদের কাছে মেসেজ এসেছে। এই মেসেজকে আমরা সত্যতা মনে করব। আমাদের ইউএনও স্যার অত্যন্ত ভালো মানুষ, ওনাকে সম্মান দিয়ে, ওসি স্যারকে সম্মান দিয়ে পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের এলাকা পরিবেশ ধ্বংস করে যেটা সঠিক, যেটা